নমস্কার। বুদ্ধদেব ভট্টাচার্য চলে গেলেন আজ সকালে। বাংলার রাজনীতির এক উজ্জ্বল চরিত্র আজ বিদায় নিলেন পৃথিবী থেকে। ব্যক্তিগতভাবে বলতে হয়, কমিউনিস্ট আদর্শ কিংবা আরও বিশেষ করে সিপিএম নামক রাজনৈতিক দল থেকে আমার অবস্থান, ব্যক্তিগতভাবে আমার অবস্থান বেশ বড়সড় দূরত্বে। আমি মনে করি বাঙালি আজ যে মুমূর্ষু অবস্থায় এসে কোনো রকমে ধুঁকছে, তার দায় যে রাজনীতির মুখ্যত দায়, তার নাম কমিউনিজম, এবং যে দলটি তার জন্য সবচেয়ে বেশি দায়ী তার নাম হলো কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, হিন্দিতে বলে মাকপা আর বাংলায় সিপিএম। বুদ্ধদেব বাবু এই দলের শুধু যে নেতা ছিলেন তা নয়, বাংলায় কয়েক বছর কম অর্ধ শতাব্দী শাসন করেছে বাংলাকে যে দলটি, তার দীর্ঘতম সময়ের মুখ্যমন্ত্রী এবং জ্যোতি বসুর পর প্রায় 10 বছরের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব। জ্যোতি বসু দলের নেতা হিসেবে যে উচ্চতার মানুষ ছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্য মানুষ হিসেবে সম্ভবত তার চেয়ে বেশি উচ্চতায় ছিলেন, অন্তত আমার কাছে। অথচ আমি তার রাজনীতির প্রশংসক নই, তার সঙ্গে ব্যক্তিগতভাবে কোনো পরিচয়ের ইতিহাস নেই আমার। মাঝে কয়েকবার দেখেছি নন্দন চত্বরে তাকে কিছু কিছু জায়গায় ভাষণ দিতে দেখেছি, যখন তিনি মুখ্যমন্ত্রী মন্ত্রী ছিলেন সেই সময়ের কথা। সেগুলো এমন কিছু বড় ব্যাপার নয়, এরকম তো বহু নেতাকে দেখেছি অনেককেই। তবু তার জন্য যেন একটা আলাদা সম্ভ্রম বোধ, একটা শ্রদ্ধা কিন্তু আছে আমার মনে তার সম্পর্কে। এই যে শ্রদ্ধা বোধ, সেটা দুই একদিনে তৈরি হয়নি, হয়েছে বেশ কিছু বছর ধরে, বেশ কিছু সময় নিয়ে একটু একটু করে। আজ বুদ্ধদেব বাবু চলে গেলেন। আজকের এই সময়ে এই প্রতিবেদন যখন তৈরি করছি, তখন বুদ্ধবাবু তার শরীর নিথর, তার মৃতদেহ অপেক্ষা করছে মানুষের শ্রদ্ধার্ঘ্য নিয়ে শেষ যাত্রায় যাওয়ার জন্য। মানুষ মরে গেলে তার মরদেহ যখন শ্মশানে নিয়ে যাওয়া হয়, তখন পথ চলতি মানুষ অজান্তে একান্ত অভ্যাস বসে কপালে হাত ঠেকিয়ে সেই মৃতদেহের প্রতি শ্রদ্ধা জানায়। মৃতদেহটি কেমন মানুষের, তিনি খুনি না ভালো সাধু, তিনি চোর না ধর্ষক নাকি সত্যিই সুন্দর মানুষ, আমরা কিন্তু সাধারণভাবে সেসব জানার প্রয়োজনও বোধ করে না। মৃতদেহ রাস্তা দিয়ে গেলেই হাত তুলে কপালে হাত রেখে তাকে শ্রদ্ধা জানানো, এটা যেন আমাদের সংস্কার এসে দাঁড়িয়েছে। শুধু পথ চলতি মানুষ কেন, সাধারণভাবে কারো মৃত্যু হলে তার প্রতি শ্রদ্ধা জানাতে সেই মৃত ব্যক্তির খারাপ দিকগুলো নিয়ে সরিয়ে রেখে তার ভালো দিকগুলোর কথা বলে থাকি আমরা। মৃতের প্রতি এই যে সম্মান ও শ্রদ্ধার বোধ, এটা আমাদের সংস্কার। কিন্তু বুদ্ধদেব বাবুর প্রয়াণের পর এই যে তার সম্পর্কে বলছি, এটা কিন্তু সাধারণ সংস্কার বোধ থেকে বলছি না, বলছি একটি নৈর্ব্যক্তিক দৃষ্টিকোণ থেকে, তার প্রতি সত্যিকারের একটা শ্রদ্ধার জায়গা থেকে। হ্যাঁ, এটা ঠিক যে তার মৃত্যুর পর বলছি কথাগুলো, কিন্তু যদি আজ তিনি প্রয়াত না হতেন এবং তিনি যদি জীবিত থাকতেন, কিংবা তার জীবিত অবস্থায় যদি আমাকে কখনো বলতে হতো বুদ্ধদেব বাবু সম্পর্কে, তাহলে আমি কিন্তু যে কথাগুলো এখন বলবো সেই কথাগুলো কিন্তু সেদিনও আমি বলতাম, তখনও বলতাম, তখনও বলবো। বুদ্ধদেব বাবু সম্পর্কে আমার প্রথম শ্রদ্ধার যে বোধটি আসে সেটা কিন্তু 1993 সালের তার একটি উক্তির মধ্য দিয়ে। এই উক্তিটিকে ছিল, এটা বহুল প্রচারিত উক্তি। বুদ্ধদেববাবু নিজে কোনোদিন কিন্তু এই কথাটির কোনো বিরোধিতা করেননি, এটা তিনি বলেছেন কি বলেননি এই নিয়ে তিনি কোনো দিন কিন্তু কিছু বলেননি। যদিও তার দল Communist Party of India Marxist এবং বুদ্ধদেববাবুর কন্যা সুচেতনা, তিনি কিন্তু বলেছেন তার বাবা এই ধরনের কোনো কথা কোনোদিন বলেননি। তো যাই হোক, এইটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন আছে, থাকলেও আমি শুধু কথাটা বলি। কিছু যে একটা হয়েছিল সেটা কিন্তু পরিষ্কার, কারণ তা না হলে বুদ্ধদেব বাবু সেখান থেকে জ্যোতি বসুর মন্ত্রিসভা থেকে তিনি হঠাৎ বেরিয়ে আসতেন না। সুতরাং সত্যি মিথ্যে সেটা বড় কথা নয়, বড় কথা তার নামে যেটা প্রচারিত এবং যেটা তিনি কোনোদিন অস্বীকার করেননি নিজে, সেটা হচ্ছে চোরেদের মন্ত্রিসভায় থাকতে চাই না। এই যে কথাটা, এই কথাটার জন্যে বলে তিনি পদত্যাগও করেছিলেন, যদিও কয়েক মাস পরে ফিরে আসতে হয়েছিল। তার অনেক কারণ থাকতে পারে, পার্টির চাপ থাকতে পারে, জনমানুষের পার্টির সম্পর্কে একটা খারাপ ছবি যাচ্ছে, সেটাও থেকে সেটার জন্য পার্টি এই কথা বলতে পারে। সুতরাং কারণ যাই হোক, কয়েক মাস পরে তিনি ফিরে এসেছিলেন। কিন্তু ওই যে কথাটা তিনি বলেছিলেন, চোরেদের মন্ত্রিসভায় থাকতে চাই না, এই কথা বলবার জন্যে অনেক বড় শির দাঁড়ার দরকার হয়, যেটা বুদ্ধদেব বাবু ছিল। বুদ্ধদেব বাবু তার সম্পর্কে একটা প্রসঙ্গ এই সময় এইখানে বলি, সেটা হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্য শুধু যে একজন সৎ রাজনীতিবিদ এবং ভালো প্রশাসক ছিলেন তা নয়, তার চরিত্রের আরও বেশ কিছু দিক ছিল যা তাকে একজন অনন্য মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আমরা সেই দিকগুলো নিয়ে একটু একটু করে আলোচনা করব। বুদ্ধদেব বাবু সম্পর্কে বলতে গেলে তার পূর্বসূরি জ্যোতি বসুর কথা উঠে আসবেই। জ্যোতিবাবুকে রাজ্যের পশ্চাৎগামিতার মূল নায়ক হিসেবে মনে করে অনেকেই। এই ধারণা শুধু যে এই রাজ্যের মানুষের মধ্যে আছে তা নয়, একথা দেশে বিদেশে সর্বত্র শিক্ষিত অশিক্ষিত অনেকেই এটা বিশ্বাস করেন।
যেমন দি গার্ডিয়ান পত্রিকার কলামনিস্ট ডেরেক ব্রাউন, তিনি জ্যোতি বসু সম্পর্কে এক জায়গায় লিখেছেন, Communist rule has denied Kolkata the new prosperity visible in other centres such as Delhi and Mumbai. Buddhadeb Bhattacharya wanted to undo exactly that. He sincerely valued modernism. অর্থাৎ পশ্চিম বাংলায় কলকাতা, এই কলকাতা ভারতের অন্য রাজ্যের অন্য বড় বড় শহর, অন্য শহরগুলো যেভাবে এগিয়ে গেছে, কলকাতা তা যেতে পারেনি, বরং পিছিয়ে গেছে। বুদ্ধদেব বাবু কিন্তু এই জায়গাটাই, এইটাই তিনি পাল্টে দিতে চেয়েছিলেন। তিনি সত্যি অর্থে উদারবাদ সেটা চাইছিলেন। কমিউনিস্ট পার্টি তার পুরনো বস্তা পচা ধ্যান ধারণা থেকে বের হয়ে আসাটা কম কথা নয়। চীনের মতো স্বৈরতন্ত্রী একদলীয় শাসনের দেশে যেটা এই ট্রানজিশন যতটা কঠিন, ভারতের মতো দেশে তার চেয়ে কম কথা নয়, বরং এখানে এটা আরও বড় এটা চ্যালেঞ্জ। সেই হিসেবে দেং জিয়াওপিং চীনে যে কাজ করেছেন, অনেক ছোট মাত্রায় হলেও পশ্চিমবঙ্গে বুদ্ধদেব বাবু কিন্তু সেই কাজটা করার চেষ্টা করেছেন এবং এই কাজে তিনি যে প্রাথমিকভাবে সাফল্য পেয়েছিলেন সেটাও কিন্তু দেখা যায়। তার শাসনকালের শেষ দিকে এই রাজ্য কিন্তু এগিয়ে গিয়েছিল শিল্পোন্নয়নে। পরিসংখ্যান বলে শিল্পের উন্নয়নে এই রাজ্য ভারতের মধ্যে চতুর্থ স্থানে উঠে এসেছিল বুদ্ধদেব বাবুর শেষ দিকের শাসনকালে। আরও এগিয়ে যেত যদি সিঙ্গুর এবং তারপর নন্দীগ্রামে যে উদ্যোগ তিনি নিয়েছিলেন সেটা যদি সফল হতে পারত। পারেনি কেন তা আজকের আলোচনার বাইরেই থাক। শুধু এটুকু বলি, বাংলাকে নিয়ে বুদ্ধবাবুর স্বপ্ন যে সফল হয়নি তার দায় কিন্তু বুদ্ধবাবুর নয়। বুদ্ধদেব বারবার পার্টির সংকীর্ণ রাজনীতির ঊর্ধ্বে উঠেছেন। সিপিএম দলের মধ্য থেকেও তিনি তাই প্রকাশ্যে আশঙ্কা প্রকাশ করেছিলেন একবার, তখন অটল বিহারীর শাসন চলছিলেন রাজত্বে, যে এই রাজ্যে মাদ্রাসার যে বাড়বাড়ন্ত হচ্ছে এবং মৌলবাদ যেভাবে বেড়ে চলেছে সেটা নিয়ে তিনি উদ্বেগ প্রকাশ করেছিলেন। কিন্তু সেই উদ্বেগ প্রকাশ করেই তাকে থেমে যেতে হয়েছিল পার্টির চাপে।
পার্টির ধমক খেয়ে। কবি ও লেখক হিসেবে বুদ্ধদেব ভট্টাচার্য যথেষ্ট খ্যাতি পেয়েছিলেন। কলম্বিয়ার বিখ্যাত লেখক গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ তার উপন্যাস the story of a ship, সে তার ভারী সুন্দর অনুবাদ করেছেন বুদ্ধদেব। মার্কেজের ক্ল্যান্ডেস্টাইন ইন চিলি গ্রন্থের অনুবাদও তিনি করেছেন। তার এটাও একটা খুব মনে রাখার মতো কাজ। বাবরি মসজিদ ধ্বংস নিয়ে লেখা দুঃসময়, রাজনৈতিক ভাবনার দিক দিয়ে আমি তার সেই যা বলেছেন অনেক জায়গায় তার সমর্থন করি না, কিন্তু সেটা সমর্থন না করলেও লেখার প্রসাদ গুণ তার মধ্যে খুব ভালোভাবেই পাওয়া যায়। এক এবং দুই, যে তিনি সব কিছুকেই তিনি কিন্তু তার মধ্যে ভালোভাবে দেখতে চেয়েছিলেন। তিনিও কিন্তু কেন যে এইগুলো আসছে তার কারণটাও তিনি খুঁজতে চেয়েছিলেন এবং সেটাও কিন্তু অনেকটা একটা নৈর্ব্যক্তিক দৃষ্টিভঙ্গি, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে অনেক জায়গায় সেটাও পাওয়া যায়। মায়াকোভস্কি তার প্রিয়তম লেখকদের মধ্যে একজন ছিলেন। মায়াকোভস্কির অসামান্য কিছু অনুবাদ তার কাছে পেয়েছি এই আমি মায়াকোভস্কি নামক বইয়ে। বাম শাসনের ইতিহাস নিয়ে লেখা তার দুই পর্বের স্মৃতিচারণ ফিরে দেখা ইতিহাসে রাজনৈতিক ও সামাজিক দলিল হিসেবে পরিগণিত হবে বাংলায়। এছাড়া নাৎসি নাগরিকের জীবন ও মৃত্যু, এর মধ্যে তিনি নাৎসিবাদের উত্থান এবং পতন সেটা নিয়ে আলোচনা করেছেন এবং চীন নিয়ে লেখা ক্যাওস আন্ডার হেভেন এই গ্রন্থ দুটির এ দুটোরও অনুবাদ তিনি করেছেন। বুদ্ধদেব বাবুকে 2022 সালে ভারত সরকার পদ্মভূষণ উপাধি দেয়, কিন্তু তিনি তা নিতে অস্বীকার করেন। বলেন তাকে জিজ্ঞাসা না করেই দেয়া হয়েছে পুরস্কার। যদিও এই পুরস্কার যারা পান সেই প্রাপকদের সম্মতি নিয়ে কখনো দেওয়া হয় না। হয়তো দল তাকে নিষেধ করেছিল, যেমন একবার জ্যোতি বসুকে নিষেধ করেছিল ভারতের প্রধানমন্ত্রী হতে নিষেধ করেছিল, ঠিক তেমনই হতে পারে। জ্যোতিবাবু সেবার প্রতিক্রিয়া দিয়েছিলেন, পার্টি ঐতিহাসিক ভুল করেছে। এরকম কোনো প্রতিক্রিয়া কিন্তু বুদ্ধবাবু কখনো দেননি। 2011 সালের পর থেকে সক্রিয় রাজনীতিতে নেই বুদ্ধবাবু, থাকার কথাও নয়। বাঙালির মাথায় ভূত চেপেছিল তখন। কিছু বুদ্ধিজীবী যারা বর্তমানে ভাতাজীবী, তারা বাঙালিকে নামিয়ে এনেছিল রাস্তায়। সিঙ্গুরের কারখানা হলে যেন ধ্বংস হয়ে যাবে বাংলা, এমন একটা ভাব ছিল।
কত বড় সর্বনাশ যে হয়েছিল সেদিন আমাদের এই রাজ্যের, আজ বুঝছে কিন্তু সাধারণ মানুষ। বুদ্ধিজীবীরা যারা সেদিন আন্দোলনের মুখ হয়ে গিয়েছিলেন, তাদের বেশিরভাগই আজ ভাতাজীবী হয়ে পরম আনন্দে আছে। শুধু সর্বনাশ হয়েছে রাজ্যের, তাতে তাদের কি যায় আসে, কিন্তু রাজ্যবাসীর যে হাউতাশ করা ছাড়া আর কিছুই করার নেই। এসব কথা বলে আজ কিছু লাভ আর নেই, এটা আমি জানি। তবু শেষ করার আগে শেষ যেদিন দেখেছিলাম তাকে, সেদিনের কথা বলবো। এখনো মনে আছে দিনটা, 4 ফেব্রুয়ারি 2019। পার্ক স্ট্রিটের দিকে একটা কাজে গিয়েছিলাম, সেখান থেকে ব্রিগেডের দিকে এগোলাম। সিপিএমের ব্রিগেড মিটিং। ভাবলাম ওদের বাজার তো এখন প্রায় খালি হয়ে গেছে, লোকজন নেই, যাই একটু দেখে আসি কেমন ভিড়ভাড় হলো, কে কি বলেন একটু শুনে আসি। কাছাকাছি যেতে মাইকে ঘোষণা হতে শুনলাম বুদ্ধবাবু মিটিংয়ে আসছেন। ঘোষণার সঙ্গে সঙ্গে জনতার যে সে কি বিপুল উল্লাসে ফেটে পড়ল সে বলে বোঝাতে পারবো না। একেই বলে বুঝি মানুষের ইলেকট্রিফাইড হওয়া। কিন্তু আমার নিজেরও যে ইলেকট্রিফাইড হওয়া বাকি ছিল। দেখি হঠাৎই একটু সরুন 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 শব্দ, কেউ বলছে কিছু, আমি সরে একটা পাশে দিয়ে দেখছি, পেছন ফিরে তাকাতেই দেখি একটি গাড়ি আর তার মধ্যে বসে আছেন বুদ্ধদেব ভট্টাচার্য। গাড়ির সাইড স্ক্রিন খোলা, সাদা পোশাক, নাকে নল লাগানো। পরে শুনেছিলাম উনি অক্সিজেন সিলিন্ডার নিয়ে এসেছেন। সাদা গোপদাড়ি দেখে হঠাৎ দেখায় মনে হয় যেন কোনো সাধু মহাত্মা। আমার দুহাত জড়ো হয়ে কপালে উঠে এলো। ওদিকে ইলেকট্রিফাইড মব তখন গর্জনে কাঁপিয়ে দিচ্ছে ব্রিগেড মহাপ্রান্তর। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সেলাম। স্বপ্নের ফেরিওয়ালাকে দেখে মানুষের সেই স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ত প্রকাশ, বহিঃপ্রকাশ আনন্দের অনেকদিন পর আজ নতুন করে বেজে উঠল যেন আমার সমস্ত চেতনায়। সেদিনের স্বপ্নের ফেরিওয়ালা আজ অনন্ত নিদ্রায়। তিনি কমিউনিস্ট, স্বর্গের অস্তিত্বে বিশ্বাস করেন না, দেবতার অস্তিত্বে বিশ্বাস করেন না। কিন্তু আমি স্বর্গের অস্তিত্বে বিশ্বাস করি, দেবতার অস্তিত্বে বিশ্বাস করি, আমি কমিউনিস্ট নই।
কিন্তু সেই বিশ্বাস থেকে প্রার্থনা করি, বুদ্ধদেব ভট্টাচার্য তার আত্মার সদ্গতি হোক। সেই সঙ্গে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, যদি পুনর্জন্ম হয় তার, যদি আবার তিনি এই পৃথিবীতে জন্ম নেন, তবে সেই জন্ম যেন এই বাংলায় হয়। আবার যেন মুখ্যমন্ত্রী হিসেবে তাকে পায় রাজ্যের মানুষ। শিল্প স্থাপনের যে স্বপ্ন তিনি দেখেছিলেন, দেখিয়েছিলেন রাজ্যবাসীকে, সেই স্বপ্ন তার এবারের এই জন্মে সার্থক হয়নি, কিন্তু আগামী জন্মে যেন তার সেই স্বপ্ন সার্থক হয়। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, আপনাকে প্রণাম, ধন্যবাদ।